Quickbooks কিন্তু এখন কমপ্লিট CRM software. শুধু CRM সফটওয়্যারই না, কুইকবুকসের সাথে আপনার প্রতিষ্ঠানের কোনো জিমেইল বা আউটলুক মেইল লাইভ কানেক্ট করলে আপনার প্রতিষ্ঠানে যদি কেউ জিমেইলে বা আউটলুকের মাধ্যমে বিজনেস কোয়ারি বা কমিউনিকেশন করে, সেই কাস্টমারের নেচারটা হট, কোল্ড নাকি ওয়ার্ম, এই ধরনের স্ট্যাটাস আপনাকে, সেই কাস্টমারের স্ট্যাটাস আপনাকে আগে থেকেই দিবে, যাতে করে আপনি ওই কাস্টমারের সাথে যোগাযোগ করার আগে বা মিটিং করার আগে বুঝতে পারেন সহজেই যে ইনি কোন ধরনের কাস্টমার। কাস্টমারের ধরন বুঝলে তার সাথে ডিল করতেও সুবিধা হবে। তাছাড়া কুইকবুকসে নতুন করে যুক্ত হয়েছে আরও অনেক ফিচার, যা সম্পূর্ণ ইউনিক এবং বাংলাদেশের কোনো লোকাল সফটওয়্যারে এরকম কোনো ফিচার ফাংশন তো নাই, বরং ইন্টারন্যাশনাল কোনো অ্যাকাউন্টিং সফটওয়্যারে এরকম ফিচার ফাংশন ইতোপূর্বে ছিলই না। এই ভিডিওতে আমরা দেখব Quickbooks সফটওয়্যারে সেলস অ্যান্ড গেট পেইডের ভিতরে কি কি সাব মেনু আছে, এক্সপেন্স এবং বিল এর ভিতরে কি কি সাব মেনু ইনক্লুডেড আছে এবং কোনটার কি কাজ, এবং কাস্টমার হাবের ভিতরে কি কি নতুন সংযোজন হয়েছে যা কুইকবুকসে আগে কখনো ছিল না, এবং বাংলাদেশ থেকে আমরা কি কি ফিচার ফাংশন পাচ্ছি CRM সফটওয়্যারের, সেই সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে দেখব। শুরু থেকে শেষ পর্যন্ত অন্তত এই ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন যে Quickbooks ঠিক কী করতে যাচ্ছে আর কি কি নতুনত্ব আনছে এবং তাদের সফটওয়্যারটা আরও কত ইউনিক করছে। অন্য প্রতিষ্ঠানে একই সাথে অ্যাকাউন্টিং সফটওয়্যার এর পাশাপাশি CRM এর জন্য কোনো আলাদা সফটওয়্যার রাখা লাগে, কিন্তু এখন থেকে Quickbooks ইউজ করলে ইনভেন্টরি, CRM, accounting সব কিছু একটা জায়গায় হবে। BONGO IT YouTube চ্যানেলে আপনি প্রথম হয়ে থাকলে অবশ্যই BONGO IT YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে দিবেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও পরবর্তীতে আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। বাংলাদেশের লোকাল মার্কেটে ক্লাউড অ্যাকাউন্টিংকে একটা উচ্চ পর্যায়ে নেওয়ার জন্য BONGO IT মতো করে চেষ্টা খুব কম প্রতিষ্ঠানেরই আছে। বাংলাদেশ লোকেশন থেকে Quickbooks সফটওয়্যারে কি কি ফিচার ফাংশন, কোনটা কিভাবে কাজ করে, এই প্রত্যেকটা ধারাবাহিক পর্বে আমরা সেগুলো দেখাচ্ছি। এরপর দেখাবো বাংলাদেশ লোকেশনে কোন টুলস দিয়ে কিভাবে কি কাজ করতে পারেন, যাতে করে আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য Quickbooks সফটওয়্যার নিতে পারেন। তার আগে আপনি একটু দেখে নিতে পারেন যে কুইকবুকসের কোন ফিচারের কি কাজ। এই ভিডিওটা যদি কোনো বিজনেস ওনার বা কোনো প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট অথরিটি দেখে থাকেন, আপনার প্রতিষ্ঠানে যদি Quickbooks সফটওয়্যার নিতে চান, অবশ্যই BONGO IT সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রত্যেকটা প্রতিষ্ঠানে ফিজিক্যালি যে সফটওয়্যার সেট আপ, ট্রেনিং সহ সমস্ত সব কিছু প্রোভাইড করি, বা কারোর প্রতিষ্ঠানে ফিজিক্যালি যদি স্টাফদের ট্রেনিং করানোর প্রয়োজন হয় Quickbooks, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া ক্লাউড অ্যাকাউন্টিংয়ে Quickbooks এবং Xero নিয়ে 3 মাস ব্যাপী Online ব্যাচ BONGO IT-তে চলমান আছে। আপনারা যদি কেউ ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক এবং দেখা যাক Quickbooks এ কি কি ইউনিক ফিচার নতুন সংযুক্ত হয়েছে। Expenses and bill, expense transaction প্রথম সাবমেনুতে ক্লিক করলে এখান থেকে আপনার যত ধরনের এক্সপেন্স রেকর্ড করতে চান সব রেকর্ডও করতে পারবেন, ইম্পোর্টও করতে পারবেন বাল্ক আকারে। এরপরে সাপ্লায়ার্স, আপনার প্রতিষ্ঠানে সমস্ত সাপ্লায়ারকে এখানে অ্যাড করতে পারবেন বা বাল্ক আকারে চাইলে সমস্ত সাপ্লায়ারকে বা ভেন্ডরকে এখানে অ্যাড করে রাখতে পারবেন। সাপ্লায়ারের পরে আছে বিলস। এই বিল সেকশনে আপনার সমস্ত বিল রিলেটেড ট্রানজেকশনগুলো থাকবে বা এখানে অ্যাড বিল করতে পারবেন, ক্রিয়েট বিল, রিকারিং বিল সবকিছু এখানে করতে পারবেন। আনপেইড, পেইড, ফর রিভিউ সমস্ত সবকিছু এখানে এক ড্যাশবোর্ডে দেখতে পারবেন। এরপরের যে মেনু সেটা হলো সেলস অ্যান্ড গেট পেইড। এখানে ক্লিক করলে আমরা সাব মেনুগুলো ওপেন হবে। ওভারভিউতে যাব, sales and get paid related overview. এখানে মানি ইন রিলেটেড কি কি এখানে আছে, customer, product, service, estimate, invoice, recurring invoice, receipt payment, sales receipt, bank deposit, create statement. দেখেন এই যে জিনিসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু কুইক ক্রিয়েটে আমরা সবই দেখছিলাম। ওভারভিউতে সেলস অ্যান্ড গেট পেইডের ওভারভিউতে আমরা যা যা দেখতে পাচ্ছি, মানি ইন, এটার সাথে রিলেটেড যত টুলসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, কুইক ক্রিয়েট বা প্লাস ক্রিয়েট আইকনে কাস্টমারের আন্ডারে সবগুলো কিন্তু আমরা দেখছিলাম। এরপর নিচে যাই, নিচে যে দেখবো ইনকাম ওভারটাইম ইনভয়েসেস। এরপরে আছে sales transaction, create, send and track invoices. Sales ট্রানজেকশনে এসে সেলস রিলেটেড সমস্ত ট্রানজেকশনগুলো আমরা এখানে দেখতে পারবো। কোনো ট্রানজেকশন করার আগে ডিফল্টে আমাদের ফিচারটা এরকমই দেখাবে। এরপরে আসি ইনভয়েস, অল ইনভয়েসগুলো এখানে দেখতে পারবো। সেলস অর্ডার, সমস্ত সেলস অর্ডার এই ড্যাশবোর্ডে থাকবে। এরপরে product and services, product and services এখান থেকে আমরা ওয়ান বাই ওয়ান চাইলেও অ্যাড করতে পারবো, আবার বাল্ক আকারে মাল্টিপল প্রোডাক্ট অর সার্ভিস এখান থেকে অ্যাড করতে পারবো অ্যাট এ টাইমে। মুহূর্তের মধ্যে আমরা অনেক product and service at a টাইমে অ্যাড করতে পারবো, যেটা কিনা কুইক ক্রিয়েট থেকে আদার ফিচারে অ্যাড প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস এখান থেকে করা যেত। এরপরে আছে কাস্টমার হাব। কাস্টমার হাবে ওভারভিউতে যাব। ওভারভিউতে গেলে কাস্টমার অ্যাট এ গ্লান্স, যেটা আমরা ফিডের থেকে এক্সপ্লেন করছিলাম যে আমি যদি আমার Quickbooks সফটওয়্যারে আমার জিমেইল বা আউটলুক এই দুটো যে কোনো একটা আমি কানেক্ট করে রাখি, তাহলে সেই জিমেইল বা আউটলুকে যদি কেউ বিজনেস পারপাজ আমার সেই মেইলে কোনো মেইল করে, সেই মেইল দেখে Quickbooks ট্র্যাক করে ফেলবে যে আমার সেই কাস্টমার কনভার্ট হওয়ার মতো কি না। কোল্ড, ওয়ার্ম এবং হট তিনটা স্ট্যাটাসে ভাগ করে এখানে কাস্টমার ফানেল তৈরি করবে। কাস্টমার ফানেল এখানে তৈরি করবে এবং সেই লিডগুলো ম্যানেজমেন্ট করার জন্য, অর্থাৎ সিআরএম সফটওয়্যারের যে বিশেষত্ব সেগুলো এখানে অ্যাড করা আছে, যে কাস্টমার্স ফানেলে ওপেন লিড কয়টা আছে, ওপেন এস্টিমেট কয়টা, ওপেন কন্ট্রাক্ট কয়টা বা কত টাকার, এখানে সব টাকার ভ্যালুয়েশন হবে। In progress project, unpaid invoice, review. এখানে রিভিউ সিস্টেমটা Quickbooks এ নতুন করে অ্যাপ্লাই করা হয়েছে যে আপনার যদি কোনো পার্টির সাথে কোনো ট্রানজেকশন হয়, সে আপনাকে সেই ট্রানজেকশনের পারপাজে আপনার সাথে ওভারঅল বিজনেস নিয়ে রিভিউ দিতে পারবে। হোক সেটা ইনভয়েস, এক্সপেন্স বা বিল, যে ট্রানজেকশনই হোক, যে কোনো পার্টির সাথে এ ধরনের ট্রানজেকশন হলে তারা আপনাকে সেটার এগেনস্টে রিভিউ দিতে পারবে। এরপরে এখানে ইনভয়েস আছে, এস্টিমেট আছে, টাস্ক আছে আলাদা, ওয়ার্ক রিকোয়েস্ট আছে, রেফারেল আছে, যেগুলো সব নতুন। Work request, referral, review and testimonial, review and testimonial দেওয়া যাবে, যেটা বলছি একটু আগে যে আপনার কারোর সাথে ইনভয়েস হয়েছে, সে আপনাকে একটা রিভিউ দিতে পারবে, অর্থাৎ রেটিং রিভিউ 1 থেকে 5 স্টার রেটিং দিতে পারবে এবং কোনো কিছু রিভিউ লিখে দিতে পারবে এবং টেস্টিমোনিয়াল দিতে পারবে, যেটাকে আপনি শোকেস করে রাখতে পারবেন বা আপনার টেস্টিমোনিয়াল হিসেবে এটা আপনার টেস্টিমোনিয়াল সেন্টারে রেকর্ড থাকবে। এবং নির্দিষ্ট সময়ান্তে, হোক সেটা 30 দিন, 60 দিন বা 90 দিন, আপনার এক্সিস্টিং কাস্টমাররা আপনাকে তাদের এক্সিস্টিং কাস্টমারদের সাথে বা তাদের পরিচিত বিভিন্ন পার্টির কাছে রেফারেল করতে পারবে, যাতে করে আপনার বিজনেসটা গ্রো হয়। সেক্ষেত্রে আপনি আপনার সমস্ত কাস্টমারকে রেফারেল রিকোয়েস্ট পাঠাতে পারবেন। সে যদি মনে করে যে তার কোনো কাস্টমার বা সাপ্লায়ারকে সে রেফার করবে আপনাকে, তাহলে সে করতে পারে। তাহলে হবে কি, আপনার বিজনেসটা আরো গ্রো আপ হবে এবং আপনার ওই এক্সিস্টিং কাস্টমারের মাধ্যমে আপনার বিজনেসটা নতুন নতুন আরো কাস্টমার পাবে। আপনি ওয়ার্ক রিকোয়েস্টও পাঠাতে পারেন। আপনি আপনার এক্সিস্টিং কাস্টমারকে নির্দিষ্ট ইন্টারভেলে পরপর ওয়ার্ক রিকোয়েস্ট পাঠাতে পারেন। এরপরে শর্টকাটে এখানে আপনি চাইলে নতুন কোনো শর্টকাট অ্যাড করতে পারবেন। এখানে আছে new customer, import customer, create invoice, view customer ইত্যাদি। এরপরে আছে লিড। লিড সেন্টারে গেলে এই যে জিমেইল এবং আউটলুকের কথা বলছিলাম, এখানে লাইভ কানেক্ট করা যাবে। আপনার প্রতিষ্ঠানে জিমেইল বা আউটলুক এখানে লাইভ কানেক্ট করে রাখলে যারা জিমেইল বা আউটলুক পারপাজে কোয়ারি পাঠাবে বা মেইল করবে, তাদের মেইলটা ট্র্যাক করতে পারবে Quickbooks এর এআই। কিভাবে? জিমেইল কাদের? গুগলের। সেক্ষেত্রে একটা জিমেইল আপনি ক্রিয়েট করছেন গুগলে, সমস্ত আপনার ডাটা ওই জিমেইলের সাথে রিলেটেড সমস্ত ডাটা গুগলের কাছে আছে। এখন গুগল আর ইনটুইট আর আউটলুক আর ইনটুইট, এরা উভয়ে মিলে এমন একটা সিস্টেম চালু করছে যে কেউ যদি গুগলে একটা জিমেইল ক্রিয়েট করে, তার সমস্ত ডাটাটা তো গুগলের কাছে থাকে। এখন গুগল কি করে, যাদের সাথে আপনি মেইল কমিউনিকেট করতেছেন জিমেইল দিয়ে, আপনাকে নিয়ে সমস্ত ডাটা গুগলে থাকলে গুগল কিন্তু সেই ডাটা অ্যানালাইসিস করতে পারে। ডাটা অ্যানালাইসিস করে আপনি কতজনকে মেইল করেন, কি পারপাজে করেন এবং সেখান থেকে আপনার কনভার্ট হওয়ার চান্স কতটুকু, সেটা কিন্তু গুগল এআইতে ট্র্যাক করতে পারে। গুগল এআই ট্র্যাক করলে গুগল এবং ইনটুইট মিলে যদি এমন একটা কিছু করে যে ইনটুইট, তোমাকে আমি এমন ডাটা দিব যারা Quickbooks এর সাথে জিমেইলটা, তাদের জিমেইল লাইভ কানেক্ট করে রাখবে, তাহলে তাদের প্রিভিয়াস আমার কাছে যে ডাটা আছে সেই ডাটা অনুযায়ী আমি অ্যানালাইসিস করে এমন একটা রিপোর্ট দিব যে তুমি তোমার এক্সিস্টিং কাস্টমার যারা যারা Quickbooks ব্যবহার করবে তাদেরকে তুমি তোমার সেই কাস্টমারদের তুমি সেই ডাটা সরবরাহ করতে পারবা। অর্থাৎ নির্দিষ্ট একটা মানুষ জিমেইলের মাধ্যমে কতজনকে বিজনেস কোয়ারি পাঠিয়েছে, সেখান থেকে কয়টায় কনভার্ট হয়েছে, কয়টায় কনভার্ট হয়নি, তার স্ট্যাটাসটা কি, কোল্ড, ওয়ার্ম নাকি হট। তাহলে কি হয়, কেউ যদি আমাদের সাথে জিমেইলে বা আউটলুকে কোনো বিজনেস কোয়ারি পাঠায়, আমরা তাকে সহজে আগে ট্র্যাক করতে পারবো যে এই পার্সনের নেচার কেমন, কনভার্ট হওয়ার মতো, কোল্ড, হট নাকি ওয়ার্ম, তার স্ট্যাটাসটা আগে থেকে নিরূপণ করে তার সাথে আমরা কথা বলতে পারবো বা তার সাথে কন্ট্যাক্ট করতে পারবো। এরপরে রেফারেল অ্যান্ড ওয়ার্ক রিকোয়েস্ট, এখানে আবার এই লিডে আবার রেফারেল অ্যান্ড ওয়ার্ক রিকোয়েস্ট এইটা কিন্তু এনাবেল করে রাখতে পারবেন, এনাবেল করার অপশনটাই এই। এরপরে ম্যানুয়ালি অ্যাডেড, ম্যানুয়ালি অ্যাড করতে পারবেন কোনো লিড যদি আপনি ম্যানুয়ালি অ্যাড করতে চান এখানে লিডে যে অ্যাড করতে পারবেন। সিআরএম সফটওয়্যারে সবকিছু এখান থেকে আপনি করতে পারবেন। আপনার প্রতিষ্ঠানে যদি মাল্টিপল সফটওয়্যার লাগে, সিআরএম, অ্যাকাউন্টিং, সেক্ষেত্রে সিআরএম সফটওয়্যারের কাজটা কিন্তু এখন থেকে Quickbooks করবে। অর্থাৎ এক Quickbooks নিলে আপনার অন্য সফটওয়্যার নেওয়ার প্রয়োজন হবে না, সিআরএম সফটওয়্যারের কাজ এখন থেকে Quickbooks করবে। লিড দেখার পরে আমরা যাচ্ছি কাস্টমারে। সমস্ত কাস্টমার আপনি এখানে ইম্পোর্ট করতে পারবেন বাল্ক আকারে, আবার ম্যানুয়ালি অ্যাড করতে পারবেন। এস্টিমেট ফিচার থেকে আপনি এস্টিমেট রেকর্ড করতে পারবেন। প্রপোজাল, এখান থেকে আপনি কোনো পার্টিকে প্রপোজাল পাঠাতে পারবেন। রিভিউ, কেউ রিভিউ দিলে এই রিভিউ সেকশনে সেগুলো শোকেস হবে এবং আপনি এখান থেকে রিভিউ দেওয়ার জন্য কোশ্চেন সেট আপ করতে পারবেন এবং রিভিউ সেকশনটা এনাবেল করতে পারবেন। বাংলাদেশ লোকেশনের জন্য Quickbooks সফটওয়্যারে কি কি ফিচার আছে বা বাংলাদেশের কোনো বিজনেস প্রতিষ্ঠান যদি Quickbooks ইউজ করে তারা কি কি ফিচার ফাংশন পাবে বা কোনটার কি কাজ, এটা ধারাবাহিক Quickbooks টিউটোরিয়াল BONGO IT-তে চলমান থাকবে। আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে Accountant আছেন বাংলাদেশ লোকেশনে, আপনাদের প্রতিষ্ঠানে Quickbooks নিতে পারেন। আমাদের BONGO IT-র সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনি যদি বিজনেস ওনার হন, প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট অথরিটি হন বা Accountant হন বা কোনো ম্যানেজার লেভেলের লোক হন, আপনি অবশ্যই BONGO IT-র সাথে যোগাযোগ করবেন। Quickbooks আমরা নিজেরা যে ফিজিক্যালি সেট আপ করা থেকে শুরু করে ট্রেনিং বা অন্যান্য সব সার্ভিস আমরা প্রোভাইড করব। BONGO IT YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই BONGO IT YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। BONGO IT-র সাথে থাকেন, আশা করি ভালো কিছু হবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Best of luck.